বন্ধুরা, আমি একটা খুব গোপন অথচ বিশেষ কথা বলছি, যেটা তোমাদের খুব চিন্তায় ফেলবে এবং চিন্তা করে দেখবে সেটাই বাস্তব সত্যি কথা। আমাদের এই বর্তমান সমাজে, অর্থাৎ এখনকার সময়ে, বলতো কাদের রমরমা ব্যাপার? যা বলবে তাই হবে, যা যা করবে তাই হবে, যেটা মনে করবে সেটাই হবে। বলো তো কারা? বলছি শোনো, যারা মিথ্যেবাদী, চিটিংবাজ, বদমাইশ এবং মানুষকে ঠকায়, তাদেরই এখন রমরমা ব্যাপার। তারা যা করবে তাই হবে এবং তারা যা বলবে তাই লোকে শুনবে। কেননা সত্য কথা এখন কেউ শুনতে চায় না, আর সত্য কথা কেউ বিশ্বাসই করে না। সত্য কথা বললে এখন প্রমাণের দরকার হয়, কিন্তু মিথ্যে কথা বললে কোনো প্রমাণের দরকার হয় না। এটাই হচ্ছে এখনকার সমাজের মেন ঘটনা। আগে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে। এখন মানুষ সত্য কথা বলতে ভয় পায়, মার খাবে বলে। তাহলে বুঝতে পারছো তফাৎটা কোথায়? বন্ধুরা, তোমাদের একটা শেষ কথা বলছি, শোনো। সত্যের জয় সারা জীবন থাকবে, সারা জীবন আছে এবং সারা জীবন এটাই চলবে। এক সময় দেখবে সত্যের জয় অনিবার্য। এই সত্য পথে থাকলে দেখবে তোমার অনেক দুঃখ কষ্ট, অনেক কিছু ভোগ করতে হবে, কিন্তু বর্তমান সমাজকে তুমি হারিয়ে দিয়ে দেখবে তুমি তোমার সত্যকে জয় করতে পেরেছো। তাই বলছি, প্রত্যেকটা বাস্তব কথা যদি শুনতে চাও, বাস্তব কথা যদি জানতে চাও, তাহলে আমার ইউটিউব প্রোফাইলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ওর ভিডিওগুলোকে তোমার নিজের প্রোফাইলে শেয়ার করো। যত ভিউ হবে তোমরা সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে টাকা পাবে, একদম দেরি হবে না। এটা বাস্তব কথা, আমি কাউকে মিথ্যা বলি না, মিথ্যা কথাও ভালোবাসি না। তাই বলছি, তোমরা আমার ইউটিউবটাকে ফলো করো এবং ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে সমস্ত ভিডিওগুলো নিজের প্রোফাইলে শেয়ার করো। যত ভিউ হবে তোমরা তত টাকা পাবে। আমার কথাটা মানো, তোমরা এখনই ইনকাম করতে পারবে, এক সেকেন্ডও দেরি হবে না।